এখন যেটা দেখা যায় যে কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু সবাই অনেক সিরিয়াসলি নেয়। আগে যেমন আমরা একটা ক্যামেরা ধরে ধামধুম কথা বলতেছি, করে ফেলতেছি, এখন দেখা যায় এক একজনের পুরো টিম আছে, তাদের একজন ম্যানেজার, একজন সোশ্যাল মিডিয়া দেখতেছে, একজন ফাইন্যান্স নিয়ে ডিসকাস করতেছে, আরেকজন প্রজেক্ট এনে দিচ্ছে, একজন এডিট করতেছে। তো একদম একটা আর্মি নিয়ে সবাই নামতেছে, যেটা এখন মানে অনেক ক্রিয়েটার যেমন আমি, ডানা, আমাদের কিছুই নাই, আমাদের একটা ফোন আছে, যখন ইচ্ছা করে, যখন মন ভালো থাকে, কোনো একটা টপিক কিছু মাথায় এসে ফোনটা উঠায়, আমরা ভিডিওটা করে আপলোড করে দেই। আপনাদের পছন্দ হলে শেয়ার করেন, না হলে গালি দিয়ে চলে যান। আমার content mainly entertainment, lifestyle, comedy. হ্যাঁ, এখন কমেডি সাবজেক্টিভ, যেটা আমার কাছে কমেডি লাগে অন্য মানুষের কাছে ক্রিঞ্জ লাগে, তো আমি বলতে পারি না। বাট আমার সবসময় লাইট হার্টেড কন্টেন্টস বা ভ্লগস, ট্রাভেলিং টুকটাক যখন করি ওইগুলো নিয়ে ভ্লগস, তো এগুলা ঘিরেই হয়। সামনে তো আমার সব পরিকল্পনা, এখন এটা পরিচালকদের উপর ডিপেন্ড করবে যে কীরকম স্ক্রিপ্ট দিবে, আমাকে আদৌ নিবে নাকি, বা ওই রকম স্ক্রিপ্টের সাথে, যেহেতু I understand that I am of a certain type, সব রোলের সাথে যাব নাকি, সব রোলে মানাবে নাকি। তো আমার তো পরিকল্পনার পরিকল্পনা, আমাকে নাও অস্কার উইনিং মুভিতে নাও, নাটকে নাও, কোনো সমস্যা নাই, কিন্তু এটা আসলে ফিল্ম মেকারদের উপর ডিপেন্ড করে।
একটা নতুন জার্নি শুরু হলো এবং সহশিল্পী হিসাবে শাওন এবং দিঘি আছেন, মানে তাদের সাথে কাজের অভিজ্ঞতাটা কেমন ছিল?
তাদের সাথে কাজের অভিজ্ঞতাটা খুবই ভালো ছিল। আমি আসলে সবসময় খুব ছোট স্কেলে যেহেতু কাজ করে এসেছি, মানে আমাদের প্রোডাকশন হাউস থেকে maximum time O V C, T V C, digital content এগুলাই আমরা করে থাকি। তো দেখা যায় যে শুটিং একদিন হয়, হাইয়েস্ট দুই দিন হয়, তারপরে সবাই টাটা বাই বাই। তো এটা যেহেতু ডেস্টিনেশন ওয়েডিং, আমরা সবাই মিলে গাজীপুরে একটা খুব সুন্দর রিসর্ট আছে, গ্রিন ভিউ গলফ রিসর্ট, ওইখানে আমরা পাঁচ ছয় দিন টানা ছিলাম, টানা আমরা শ্যুট করেছি, থেকেছি একসাথে। সো পুরা জায়গাটা না একটা সামার ক্যাম্পের মতন, সবাই একসাথে যখন পারছি শ্যুট করছি। আর থাকে না একটা মেকআপ কর্নারে সব আমরা মেয়েরা যেখানে মেকআপ নেওয়া হচ্ছে, সবাই আমরা বসে টুকটাক কি কি হচ্ছে ড্রামা নিয়ে কথা বলতেছি। এই দিক দিয়ে শাওন ভাইয়া the life of the party, শুটে এসে ও খুব মজা করতেছে। আর দিঘির সাথে আমি খুব মজা করেছি ইন the sense যে ওকে আমি যেহেতু আমি যেটা বললাম যে একভাবে দেখে এসেছি সবসময় স্ক্রিনে, ওকে মোস্টলি একটু সিরিয়াস রোল দেওয়া হয়, বা থাকে না যে একটু আমি তাকে সবসময় সোবার, সভ্য, ডিসেন্ট, আমি বলছি না রিয়েল লাইফে অসভ্য, কিন্তু রিয়েল লাইফে she is so much fun, মানে এত লাইট হার্টেড, এত থাকে না যে এরকম মন খুলে হাসতেছে, মন খুলে গল্প করতেছে। সো আমার যেহেতু এটা ফার্স্ট প্রজেক্ট, আমার মধ্যে যতটা এনজাইটি বা থাকে না একটা অ্যাংশিয়াসনেস কাজ করতো, I feel যে অনেকটুক শাওন ভাইয়ের দিকে আমি যখনই স্পেশালি শাওন ভাইয়ের সাথে আমার অনেক এরকম সিরিয়াস সিনস ছিল, তো আমি প্রত্যেকবার ডায়লগ দিয়ে আমি শাওন ভাইকে জিজ্ঞেস করতাম যে কোনো নোটস আছে, আর কিছু করা যায়, তারপরে ও কিছু টুকটাক বললে আমি ওটা ইন্টিগ্রেট করার চেষ্টা করতাম। সো ওরা যে আমাকে এভাবে অ্যাডভাইস করেছে, গাইড করেছে, being a newcomer, I'll মানে ফর এভার অ্যাপ্রিসিয়েটেড।
ক্যাওয়াস নামের একটা আপনার এখানে লোগো আছে, এই অফিস আসলে কি রিলেটেড এবং আপনারা আসলে এটা কি নিয়ে কাজ করছেন এখানে?
কাজের প্রতি ভালোবাসাটা, যে আমি তো আসলে মিডিয়ার সেক্টর থেকে আগে আসি না, আমার পড়াশোনা মার্কেটিংয়ে করা। সো যখন দেখলাম যে না, আমাদের ক্লিক করতেছে, আমরা ভালো প্রজেক্ট ডেভেলপ করতে পারবো, আমরা ওইখান থেকে বের হয়ে এসে নিজেদের একটা প্রোডাকশন হাউস দিলাম, যেটার নাম হচ্ছে House of Chaos. So House of Chaos establish হয় কোভিডের ঠিক আগে আগে বা কোভিডের একদম মাঝে আর কি। সো আমরা শুরু করি টুকটাক টিভিসি ওভিসি দিয়ে, তখনও আমরা একদম আননোন। আমার কাছে আমার মানে পেজের প্রজেক্টসের জন্য যারা যারা আসতো এজেন্সি, যাদের সাথে আমার একটু না হলেও খাতির ছিল, আমি খালি তাদেরকে বলতাম ভাইয়া আমাদের একটা প্রোডাকশন হাউস আছে, একটু দেখেন না ভাই, আমরা কাজটা ভালো করবো, আপনি একটু একটা প্রজেক্ট দিয়ে না আমাদেরকে, আমরা দেখাই দিও ভাইয়া। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে হচ্ছে চরকি যখন মানে চরকির আদর আপু বেসিক্যালি আমাকে রিচ আউট করেছিল একটা প্রমোশনাল কাজের জন্য, ওই কাজটা নামানোর পরে ওদের সাথে বন্ডিংটা আরও ভালো হয়, ওদের সাথে পরিচয় বাড়ে। তো তারপরে হচ্ছে আমরা ইন্টার্নশিপ যেটা একটা প্রজেক্ট আমাদের ওয়েব সিরিজ, ওইটা তাদেরকে পিচ করি। জেনজি মিলেনিয়ালদের আমাদের যে জগৎটা, যে একটা নতুন অফিসে ঢুকলে কি কি করতে হয়, এক একটা আইডিয়া বলছে আরেকজন আইডিয়াটা মেরে দিল, বা মানে বসের সাথে যে একটু তেলবাজি করতে হয় এজেন্সিতে যেরকম যে থাকে না, যে এইসব মজার মজার বিষয় নিয়ে হচ্ছে ইন্টার্নশিপের ছয়টা এপিসোড আমরা ফার্স্ট সিজনে রিলিজ করি। আর মানে ওইরকম কোনো ডিটেলড প্রমোশন বা ওখানে কিন্তু ওইরকম খুব বড় স্টার ক্যাস্টও নাই, কিন্তু যারা আছে অল ভেরি ট্যালেন্টেড অ্যাক্টার্স। আর অডিয়েন্স থেকেই আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে শিগগিরই আমরা মানে সিজন টু নিয়ে কাজ শুরু করবো ইনশাল্লাহ। আমার অলরেডি এখন কন্টেন্টের পেস একটু স্লো হয়ে গিয়েছে, আমি যদি অ্যাডমিট করি। আমি সবসময় যাব যে কন্টেন্ট ক্রিয়েশনটা ধরে রাখতে, কারণ আমার আমি আসলে জানি না যে যেহেতু প্রজেক্টটা বের হয়ে নাই, যে এখন মনে হচ্ছে যে ঠিক আছে একটা ফিল্ম আসতেছে, কিন্তু ফিল্মটার মধ্যে যদি পারফরমেন্স ভালো না লাগে অফকোর্স আমাকে আর কেউ প্রজেক্টের জন্য অ্যাপ্রোচ করবে না। তো ওইটা আমি যেটা বললাম যে এটা নিয়ে আমি খুব নার্ভাস। সো যদি টাইমে হয় অফকোর্স আমি চেষ্টা করব দুইটাকে যতটুকু ব্যালেন্স করে রাখার। শুধু যে কন্টেন্ট ক্রিয়েশন বা অ্যাক্টিং সেটা না, আমার কিন্তু আসলে মজা লাগে খুব স্ক্রিন প্লে লিখতে বা গল্প লিখতে, আমি কিন্তু লেখালেখিতে খুব ভালো। তো এইভাবে কিন্তু আমি মানে ইভেন ইন্টার্নশিপে যখন স্ক্রিন প্লে করে আমি বুঝছি যে this is something that I am more comfortable with. এই যে ক্যামেরায় আসতেছে আমি অলরেডি ঘামাচ্ছি, আমার এই জন্য অ্যাক্টিংটা আমার খুব প্যারা লাগছে যে এইবারও যে ফিল্মটা যখন করতেছি পুরো একটা ইউনিট একটা অ্যাক্টারের উপর ডিপেন্ডেন্ট, আমি ঘামতেছি, ঘাম কতক্ষণে শুকাবে, ক্যামেরা মানে আমার একটু শরীর খারাপ হয়ে আমি যদি এক ঘন্টাও ব্রেক চাই পুরো ইউনিট বসাই, এটা একটা খুব বড় প্যারানয়ের ব্যাপার। সো আমি চেষ্টা করবো যে content creation is always my first love, ওইটা তো ক্যারি করতে, বাট এটার বাদে প্রোডাকশনের কাজটাও যেন আমি একটু সিরিয়াসভাবে মানে ক্যামেরার সামনে না হলেও ক্যামেরার পিছে থেকে যদি ফিল্ম মেকিং নিয়ে আরও শিখতে চাই, আরও করতে চাই। So just hoping for the best. আপনি আমাকে এত সম্মান দিয়ে বারবার বলতেছেন অভিনয়ে যুক্ত হয়েছেন যুক্ত হয়েছেন, আমি এটা আমার ডেবিউ, আমি এখনও ওভাবে যুক্ত হই নাই, একটা প্রজেক্ট করা মানে না যুক্ত হয়ে গিয়েছি। বাট যারা আর কি, আমি এটা খালি অভিনয়ের ক্ষেত্রে বলবো না, যারা আর কি ব্রাঞ্চ আউট করতে চাচ্ছ তাদের জন্য একটা অ্যাডভাইস আমি অলওয়েজ বলবো যে ব্রাঞ্চ আউট করো ভালো কথা, বাট একটা প্ল্যান বি থাকা সবসময় ভালো। আর এটা কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রেও যারা আর কি জব করছে, হঠাৎ করে থাকে না যে অনেক ইনফ্লুয়েন্সারের স্টোরি টোরি দেখে মনে হয় যে আরে কি লাইফস্টাইল, গাড়ি কিনে ফেলছে, গরু কিনে ফেলছে, বাড়ি কিনে ফেলছে, আমিও ভিডিও বানাই আমিও পারবো। কিন্তু এটা সবার ক্ষেত্রে না। হ্যাঁ, এটা আমার ক্ষেত্রেও হয় নাই, আমি এখনো গাড়ি বাড়ি গরু কিছুই কিনতে পারি নাই। সো এটা সবসময় অন্যদেরকে দেখে, কারণ ইনফ্লুয়েন্সিং লাইফস্টাইলটা বা ইনফ্লুয়েন্সারদের লাইফস্টাইলটা অনেক মানে ওই ইলিউশনটাই সেট করে যে আসলে everything is perfect, but social মিডিয়াতে নাথিং is real. So তুমি তোমার পেজটা দেখো, তুমি তোমার মানে থাকে না, আমি বলবো যে প্ল্যান ওয়াইজ সব কিছু করো। যদি একটা জব করে থাকো বা একটা যদি জব তুমি ফুল টাইম জবে আছো, ধামধুম ছেড়ে কালকের থেকে আমি টিকটক করব হয়ে যাবে, এগুলো কিছু করো না। Always tend to have a plan B. আর যখন কন্টেন্ট ক্রিয়েশন থেকে ব্রাঞ্চ আউট করতে চাও তখনও make sure that you have a solid plan B.